প্রতিযোগিতার বাজারে নতুন চমক নিয়ে চীনের স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান টেকনো নিয়ে আসতে যাচ্ছে তাদের বিশ্বের সবথেকে পাতলা স্মার্টফোন, যেটাকে বলা হচ্ছে বিশ্বের সবথেকে স্লিমেস্ট ফোন। কেননা ফোনটিতে থাকছে 5.75 mm থিকনেস। এছাড়াও ফোনটির স্পেশালিটি থাকছে 144 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের পাওয়ারফুল গেমিং চিপসেট এন্ড 45 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। একই সাথে ফোনটির ডিজাইনও থাকছে নতুন চমক। কথা বলবো Tecno Spark Slim এই ফোনটা নিয়ে। এই ফোনটাতে নতুন কি কি থাকছে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে এবং জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং আর লঞ্চিংটা সম্পর্কে। তো তার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটার ডিজাইন আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এইখানে স্লিম বডির সাথে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে, যার ফলে লুকের দিক থেকে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে কার্ভ করা ফুল বি ডিসপ্লে, যাতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD+ resolution. সেই সাথে এই ডিসপ্লেতে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এ, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon 7 Gen 3, যেটি 4 nanometer based octa-core processor. কোয়ালকমের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে যে কোনো প্রকার হায়ার গ্রাফিক্সের গেমস রান করতে পারবেন। ফোনটিতে 12 256 জিবির এই একটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে ভার্চুয়াল র্যামের সুবিধা। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 50 মেগাপিক্সেল আল্ট্রা ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকছে ESA সুবিধা। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে 13 megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 1080 30 FPS। Battery হিসেবে ফোনটিতে থাকছে 5500 mAh battery, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। একই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সো এই ছিল Tecno Spark Slim full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 40,000 টাকার আশেপাশে। আর এই ফোনটি বাংলাদেশে আসবে কিনা তা এখনো আমরা জানতে পারি নাই। যদি আমরা লিক্স পাই অবশ্যই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, তো তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।